হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। Sunanda village story সবাইকে স্বাগত জানাই। আজকে এই এই এটা তো এটা তো মেন হচ্ছে তালের মরশুম, আর এখন আমাদের গ্রাম অঞ্চলে প্রচুর তাল পাওয়া যায়। আর এই তালগুলো যে কালো হয় আর এগুলো হয়, কিন্তু এই তালগুলো খুব মিষ্টি হয়। আর এই তাল দিয়ে একটা রেসিপি বানাবো তালের, সেটা আপনাদের কাছে শেয়ার করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার video, please please subscribe R comment like share অবশ্যই করো। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। তালের এই তালের ভিতরে দেখছেন কাদা, উপর থেকে পড়ে তো কাদায় তালের গাছে থেকে। ফের আর একবার ধুয়ে নেবো পরিষ্কার করে। এবার ভালো করে তালের খোসাটা ছাড়িয়ে নেবো। এবার গেটার দিয়ে তালগুলো আমি ছেঁচে নিচ্ছি, তালের নোটগুলো বার করে নেবো। বেশি লাগবে না আজকের, কিন্তু একটু বেশি তালের নোটগুলো বার করে নিয়েছি, কালকের আবার এটাই রেসিপি বানিয়ে নেবো। এক বাটি বাটি ময়দা নিয়ে নিচ্ছি, আর এতে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে যতটা জল লাগে সেই পরিমাণে আঠার মতো রুটি বেলার মতো একটা ডো বানিয়ে নেবো শক্ত।
একদম শক্ত ডো বানিয়ে নিয়েছি। একটা আটার লেচি, আটা বলছি সরি, ময়দার লেচি আমার বানানো হয়ে গেছে। আর এখানটা আলাদা একটা রেখে দিচ্ছি। আবার একটা তালের লুচি বানিয়ে নেবো ডো। তালের পাল্প নিয়ে নিচ্ছি। ঠিক যতটা ডো বানিয়েছি ঠিক অতটাই একটা ডো বানিয়ে নেবো তাল দিয়ে মাখিয়ে। লবণ দিয়ে দেবো, খেতে কিন্তু ভালো লাগবে। আর এই তালের মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা এই এর মধ্যে পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইবার কিন্তু এর মধ্যে ময়দা দিয়ে দেবো। এবার রুটির মতো লেচি কেটে নেবো। এবার তালের লেচিটাও একটু রুটি বেলে নেবো। এবার আগে রুটিটা করে নিয়ে নেবো। এবার সমানভাবে বেলে নেবো। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে রুটির মতো এবার গুলিয়ে নেবো, একটা রোলের মতো করে নেবো। এবার এখানে একটু জল লাগিয়ে নেবো, একদম চেপে থাকে। এবার এখান দিয়ে পিচ পিচ করে কেটে নেবো, ছোট ছোট করে পিচ করে। এই তালের লেয়ার গুলো কিন্তু সুন্দরভাবে পড়ে গেছে। এভাবে কেটে দিচ্ছি আর এখানে সব রেখে দিচ্ছি। পোকা পিচ পিচ করে সাদা তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। লুচির মতো বেলে নেবো। একটু তেল দিয়ে দিয়েছি আর এইভাবে কিন্তু বেলে নিচ্ছি, একদম পাতলা করে বেলে নেবো।
তেলগুলো গরম হয়ে গেছে, আর একটা একটা লুচিগুলো দিয়ে দেবো, আর দুটো করে দিয়ে দিচ্ছি। আর নিচে এই কালারগুলো এত সুন্দর লাগছে প্রত্যেকটা কিন্তু।
আমরা বাড়িতে সবাই তো লুচি খাই, কিন্তু লুচির কিন্তু এত সুন্দর এরকম একটা গোল গোল তালের যে ডিজাইন, এই তালের মরশুমে এই লুচিটা বানিয়ে খেতে পারো, যেরম নরম তুলতুলে আর সেরম খেতে কিন্তু খুব টেস্টি। আর নতুন বন্ধুরা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।